রোজা উপলক্ষে আরব দেশগুলোতে কখনোই দ্রব্যমূল্য বাড়ে না, বরং কমে। আর বাংলাদেশে ঠিক এর উল্টোটা হয়। বাংলাদেশের সিন্ডিকেটরা রোজা আসলে সব কিছুর দাম বাড়িয়ে দেয়। আমি আছি কাতারের ওয়াকরার একটি সুপার শপে, আর এই সুপার শপের নাম হচ্ছে রিটেল মার্ট। আমরা চলুন সরাসরি ভিতরে গিয়ে কিছু কেনাকাটা করি, তাহলে আপনাদের একটা ধারণা হয়ে যাবে। সেহরিতে দুধ কলা না থাকলে কেমন যেন একটা অভাব থেকে যায়। পেঁয়াজ নিয়ে নিলাম, আর পাশে নিয়ে নিলাম হচ্ছে রসুন। এই আলুটা বেশ ফ্রেশ মনে হচ্ছে, এক প্যাকেট নিয়ে নিলাম। আর টমেটো হচ্ছে সবসময় কাজে লাগে, এগুলো নিয়ে নিলাম। আর আমার রুমে হচ্ছে মাংসের মশলা শেষ। প্রাণেরটা ভালো, ইন্ডিয়ানটা নিয়েছিলাম সেটা ভালো না, এই জন্য সবসময় প্রাণেরটা নেই। আর এই হচ্ছে বাংলাদেশি রুই মাছ, ফ্রোজেন রুই মাছ, বেশ মজার। আর শেষে যাওয়ার সময় কিছু কমলা নিয়ে নিলাম, কমলাও আজকে অনেক সস্তায় যাচ্ছে। আমি যে বাজারগুলো নিয়েছি সব মিলিয়ে পঞ্চাশ থেকে ষাট রিয়ালের বেশি হবে না। আর আজকে অনেক বেশি ভিড়, তাই বিস্তারিত দেখাতে পারলাম না, অন্য একদিন দেখাবো। কাতারে যেই কোনো সুপার শপে বৃহস্পতিবারে সকল অফার থাকে, আর বৃহস্পতিবারে এরকম লম্বা লাইন ধরতে হয়। আজকে হচ্ছে শুক্রবার, আজকে প্রথম রোজা, সেজন্য আজকে এরকম লাইন ধরতে হচ্ছে। নর্মালি অন্য অন্য দিন লাইন ধরতে হয় না, এভাবেই বিল দেয়া যায়। প্রিয় দর্শক, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি রোজাতে আরও ভিডিও নিয়ে আসবো, আপনারা পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মোবারক। আসসালামু আলাইকুম।